আজকের এই ইউটিউব লাইভে সবাইকে স্বাগতম জানাই। মেনলি যারা আমাদের ভিউয়ার্স আছো তারা বারবারই এইখানে কমেন্ট করছিলে যে দাদা এসএসসি জিডিতে ওবিসি রিভ্যালিডেশন, যে সেই ওবিসি রিভ্যালিডেশন কি আমরা করব নাকি করব না। এছাড়াও তোমরা আরও অনেক তোমাদের কোয়ারি আছে। তো আমি কিছুদিন তোমাদের যে আমাদের চ্যানেল, সেই চ্যানেলে আমি কিন্তু আপডেট থাকতে পারছিলাম না, বা আমি সেখানে তোমরা দেখে থাকবে ভিডিও দিতে পারছিলাম না। তো গতকাল থেকে আমি তোমাদেরকে ভিডিও আবার দেওয়া শুরু করেছি নতুন করে। তো আজকের যেটা মেনলি টপিক সেটা হলো ওবিসি সার্টিফিকেট। এই ওবিসি তোমাদের যে সার্টিফিকেট নিয়ে তোমাদের যে কোয়ারি সেটা আজকের এই ভিডিওতে এখানে তোমাদের মধ্যে ক্লিয়ার করব। তো যাদের যাদের ওবিসি সার্টিফিকেট নিয়ে সমস্যা আছে তারা অবশ্যই এই ভিডিওটা দেখো। তো মেনলি আজকের ভিডিওতে যে কোশ্চেনগুলো ক্লিয়ার করব সেটা হচ্ছে ওবিসি রিভ্যালিডেশন কি করব, এছাড়াও ডিভির সময় কি কি নিয়ে যাব, অর্থাৎ এসএসসি জিডি ডিভির সময় কী কী নিয়ে যাব, আর এনসিএল নতুন না আগেরটাই চলবে ডিভির সময়, তো ওবিসি সার্টিফিকেট নতুন না পুরনো লাগবে। তো এটার জন্যে এই যে এই কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো আমরা সবার মধ্যে ক্লিয়ার করব। এছাড়াও আমরা যে বাকি যাদের কমেন্ট আসবে সেই কমেন্টের অ্যান্সারও দেবো। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে কমেন্ট করো যারা ভিডিওটা দেখছো, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো এবং তোমরা কেমন আছো অবশ্যই তোমরা কমেন্ট করে দিও। আর তোমরা কালকে কি শর্ট লিস্টেড হয়েছো ডিভির জন্য বা মেডিকেলের জন্য, তাহলে একবার কমেন্ট করে দিও। তো আজকে প্রথমেই আসি ওবিসি রিভ্যালিডেশন সার্টিফিকেট। ও ওয়েস্ট বেঙ্গলে যে ওবিসি কেস চলছিল সেই ওবিসি কেসের জন্যে তোমাদের নতুন করে যা মানে আগের যে মানে মেন কী হয়েছিল, ওবিসি যাদের কেন্দ্র সরকারের তরফ থেকে ওবিসিটা রাজ্য সরকারের হাতে দেওয়া হয়েছিল, যে ওবিসি কে কোন ক্যাটাগরি ওবিসির আন্ডারে আসবে, কোন ক্যাটাগরি ওবিসির আন্ডারে আসবে না, সেটা নিয়ে তোমাদের তথ্য দেওয়ার জন্যে। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি কি ওয়েস্ট বেঙ্গলে কিছু করাপশনের কারণে করাপশনের কারণে আমাদের ওবিসি যে লিস্ট, সে ওবিসি লিস্ট যাদের ওবিসি পাওয়া দরকার নয় তারা ওবিসি এখানে পেয়ে গেছে। তো এখানে আমি এখানে বলবো যারা ওবিসি ক্যান্ডিডেট আছো, অর্থাৎ রিভ্যালিডেশন করবে কি করবে না, প্রথম কোশ্চেন। দেখো যারা ওবিসি ক্যান্ডিডেট আছো, সে চাই ওবিসি এ হও চাই ওবিসি বি হও, তোমরা রিভ্যালিডেশন করে নাও। কেন করে নে করে নাও বলছি, তোমাদের দেখো এই এসএসসি জিডির ভ্যাকেন্সিতে সবার তো চাকরি হবে না, কিন্তু তোমাদের যে ওবিসি সার্টিফিকেটটা সেটা ওবিসি সার্টিফিকেট তোমাদের কাছে রাখতে হবে, কারণ পরবর্তী যে ভ্যাকেন্সিগুলো আসবে সেটা কেন্দ্র সরকার হোক বা রাজ্য সরকার হোক, সেই ক্ষেত্রে তোমরা এই ওবিসি রিভ্যালিডেশন যদি না করে থাকো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু ছাড় পাবে না। তাই যখন এই রাজ্য সরকারের তরফ থেকে ওবিসি রিভ্যালিডেশন হচ্ছে, তোমরা ওবিসি রিভ্যালিডেশন করে নাও। এবার ওবিসি রিভ্যালিডেশন করলে তোমাদের এসএসসি জিডিতে কোনো প্রবলেম হবে না? ওবিসি রিভ্যালিডেশন করলে তোমার এসএসসি জিডিতে কোনো প্রবলেম হবে না, কারণ কেন্দ্র সরকার বা এসএসসি বোর্ডও জানে যে এরকম প্রবলেম হয়েছিল, ওবিসি ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের ওবিসি রিভ্যালিডেশন করতে হচ্ছে।
তো ওয়েস্ট ওবিসি রিভ্যালিডেশন করলে তোমাদের কিন্তু কোনো কিন্তু প্রবলেম হবে না। এবার আসি ডিভি, অর্থাৎ এসএসসি জিডি যে কালকে কাট আপ বেরিয়েছে, সেই কাট আপের পর এবার তোমরা জানো মেডিকেল হবে এবং মেডিকেল টাইমে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো ডিভির সময় কী কী নিয়ে যাবো? দেখো, ডিভির সময় কী কী নিয়ে যাবো বলতে, এই এসএসসি জিডিতে ডিভির সময় যে ডকুমেন্ট লিস্ট, পুরো ডকুমেন্টের লিস্ট একটা অন্য ভিডিওতে নিয়ে আসবো। মেনলি ওবিসির জন্য বলছি, যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তারা তোমাদের যে ডিভির সময় ডিভির সময় তোমরা কী করবে, তোমাদের যে পুরনো ওবিসি সার্টিফিকেটটা আছে আর রিভ্যালিডেশনের আগে তোমাদের যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা এবং তোমরা যে ফর্ম ফিল আপের পর যে এনসিএলটা বানিয়েছো অর্থাৎ নন ক্রিমিলেয়ার সার্টিফিকেট, সেই সার্টিফিকেট তোমরা কিন্তু নিয়ে যাবে। এছাড়াও তোমরা সাথে করে নতুন রিভ্যালিডেশন সার্টিফিকেটটাও নিয়ে যাবে, কিন্তু নতুন রিভ্যালিডেশন সার্টিফিকেট চাওয়া হবে না, তোমাদের পুরনো রিভ্যালিডেশন সার্টিফিকেটটাই কিন্তু চাওয়া হবে। তাই পুরনো সার্টিফিকেট পুরনো সার্টিফিকেটটাই তোমরা নিয়ে যাবে এবং পুরনো যে এনসিএলটা সেই এনসিএলটা তোমরা সাথে নিয়ে যাবে। এবার আসি যে আমরা ফর্ম ফিল আপের সময় বা ফর্ম ফিল আপের পরে যে এনসিএল বানিয়েছি, অর্থাৎ রিভ্যালিডেশনের আগে যে এনসিএল বানিয়েছি এবং এখন যদি কেউ এনসিএল বানিয়ে থাকো তাহলে কোন এনসিএল সার্টিফিকেটটা আমরা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় নিয়ে যাবো। তো তোমার উদ্দেশ্যে বলবো, যারা ওবিসি ক্যান্ডিডেট আছো তারা এনসিএল যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটা তোমাদের যে পুরনো সার্টিফিকেট অর্থাৎ রিভ্যালিডেশনের আগের যে সার্টিফিকেট এনসিএল বানিয়েছো নন ক্রিমিনাল সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা তোমরা সাথে নেবে, নতুনটা কোনো নেওয়ার দরকার নেই, কারণ ওখানে তোমাদের পুরোনোটাই চাওয়া হবে। এবার আসি ওবিসি ওবিসি সার্টিফিকেট নতুন না পুরনো লাগবে। দেখো, ওবিসি সার্টিফিকেট তোমরা দুটোই নিয়ে যাবে। এসএসসি জিডি ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমরা তোমাদের যে পুরনো সার্টিফিকেটটা আছে অর্থাৎ পুরনো এনসিএল এবং পুরনো ওবিসি সার্টিফিকেট সেটাই কিন্তু লাগবে। এছাড়াও তোমরা নতুনটা সাথে নিয়ে গিয়ে রাখতে পারো, যাতে কোনো প্রবলেম হলে তোমরা সেটা দেখাতে পারো। আর সেরকম ওবিসি সার্টিফিকেট নিয়ে কিছু প্রবলেম নেই। ওবিসি ক্রুশিয়াল ডেটের আর এই একটা কোশ্চেন আসছে যে স্যার ওবিসি সার্টিফিকেট ক্রুশিয়াল ডেটের পর হলে অ্যাকসেপ্ট হবে? ওবিসি যে সার্টিফিকেট, এই এনসিএল সার্টিফিকেটটা ক্রুশিয়াল ডেটের পরে যদি হয় সেক্ষেত্রে অ্যাকসেপ্ট হবে, কিন্তু তোমাদের যে ওবিসি মেন সার্টিফিকেটটা, এই মেন সার্টিফিকেটটা ক্রুশিয়াল ডেটের পরে হলে কিন্তু প্রবলেম হবে, অ্যাকসেপ্ট হবে না। তারপরে এখানে কমেন্ট আসছে বার্থ সার্টিফিকেট লাগিয়ে কি আর না থাকলে কি করা যায় বলুন। তো এখানে বলে দিই, বার্থ সার্টিফিকেট ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার লাগবে না, কিন্তু এই বার্থ সার্টিফিকেটটা তোমার চাকরি পাওয়ার পর যখন পুলিশ ভেরিফিকেশন হবে, এই পুলিশ ভেরিফিকেশনের সময় তোমাদের ডিওবি সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেট তোমাদের লাগবে। যদি না থাকে সেই ক্ষেত্রে কিছু পয়সা করে দিয়েও বের করা যায়, তোমরা চাইলে বের করতে পারো। এছাড়াও তোমাদের যে ডকুমেন্ট ইয়ে ভেরিফিকেশন হবে, তোমাদের ডকুমেন্ট যখন ভেরিফিকেশন হবে অর্থাৎ তোমাদের পুলিশ ভেরিফিকেশন হবে, সেই পুলিশ ভেরিফিকেশনের সময় তোমরা কিছু পয়সা দিয়েও সেখানে কিন্তু ম্যানেজ করতে পারো। তাই বার্থ সার্টিফিকেট নিয়ে অতটা কিন্তু প্রবলেম এখানে হবে না। নেক্সট আসি, দাদা মার ফর্মে অ্যাড্রেস লক্ষ্মীনারায়ণপুর আর আমার ডকুমেন্টে লক্ষ্মীনারায়ণপুর। মায়ের ডকুমেন্ট বা মায়ের যে মায়ের বা বাবার ডকুমেন্ট সেরকম কিন্তু এসএসসি জিডিতে চাওয়া হয় না। মেনলি তোমার চাকরি পাওয়ার পর তোমাদের যখন ট্রেনিং সেন্টারে ডকুমেন্ট তৈরি হয়, অর্থাৎ তোমার যখন সার্ভিস বুক তৈরি হয়, তখন একটা আধার কার্ড, দুজনের একটা আধার কার্ডের জেরক্স কিন্তু চাওয়া হয়। তাই এই মায়ের অ্যাড্রেস বা তোমার অ্যাড্রেস যদি আলাদা হয়ে থাকে সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তোমার যে সমস্ত ডকুমেন্ট আছে সেই সমস্ত ডকুমেন্ট যেন ঠিকঠাক থাকে।
ইডব্লিউএস স্টেট ফরম্যাট আছে, কোনো অসুবিধা হবে? দেখো ইডব্লিউএস স্টেট ফরম্যাট বলে কোনো কিছু হয় না, ইডব্লিউএস এর ফরম্যাট একটাই হয় যেটা তোমাদের এসডিও থ্রু দিয়ে থাকে। কিন্তু তোমাদের এই এসএসসি জিডিতে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় যেটা ইডব্লিউএস ফরম্যাট যেটা লাগবে সেটা এসএসসি নোটিফিকেশানে যে ফরম্যাটগুলো দেওয়া আছে ওবিসি, এসটি, এসসি, ইডব্লিউএস, সেই ইডব্লিউএস এর সেই ফরম্যাটটাই কিন্তু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমার লাগবে। আশা করি বুঝতে পেরেছো। আর কারোর যদি কোনো কমেন্ট থাকে তোমরা কমেন্ট করতে পারো। আর কে কে শর্ট লিস্টেড হয়েছে একবার কমেন্ট করে দিও, এবং তোমরা আমার ভিডিওটা কোথা থেকে দেখো অবশ্যই কমেন্ট করো। বুঝতে পারছি যে আমি অনেকদিন ভিডিওটা দিইনি, আমার চ্যানেলে গ্যাপ হয়ে গেছে, সেই কারণে হয়তো অনেকজনাই মন খারাপ হয়েছে বা অনেকজনেরই হয়তো রাগ হয়েছে, কিন্তু আমি সত্যি করেই ব্যস্ত ছিলাম সেই কারণে দিতে পারিনি। তো এখানে বলি একজন নেক্সট কমেন্ট, দাদা রিভ্যালিডেশনের ব্যাপারে আরও একবার বলো প্লিজ, আমি এখনই জয়েন হলাম। হ্যাঁ, এখানে বলি ওবিসি রিভ্যালিডেশন করবো কি করবো না, তোমার উদ্দেশ্যে বলবো যে ওবিসি রিভ্যালিডেশন তুমি কিন্তু যদি এখনও পর্যন্ত না করে থাকো ওবিসি রিভ্যালিডেশন করে নাও। কেন বলছি, এখন রাজ্য সরকারের যে ওবিসি রিভ্যালিডেশনটা হচ্ছে সেটা যদি এখন না করো, পরবর্তীকালে হয়তো তোমার এসএসসি জিডিতে যদি চাকরি না হয় তুমি অন্য কোনো ভ্যাকেন্সিতে তখন কিন্তু তোমার ওবিসিটা ওবিসি হিসাবে অ্যাপ্লাই করতে গেলে সমস্যা হবে, অর্থাৎ স্টেট গভর্নমেন্টে হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক। তাই ওবিসি রিভ্যালিডেশন যখন সরকার এখন করাচ্ছে তখন ওবিসি রিভ্যালিডেশন তুমি করে নাও। এখানে নেক্সট কোশ্চেন, ডিভির সময় কী কী নিয়ে যাবো? ডিভির সময় তোমার পুরনো যে ওবিসি সার্টিফিকেটটা এবং পুরনো যে এনসিএল সার্টিফিকেটটা সেটাই নিয়ে যাবে, এবং সাথে তোমরা নতুন রিভ্যালিডেশন যে সার্টিফিকেট তুমি বানাচ্ছ সেটাও তোমরা সাথে নিয়ে যেতে পারো, যাতে কোনো সমস্যা না হয়। নেক্সট, এনসিএল এর নতুন না আগেরটা? এনসিএল তোমাদের যে ফর্ম ফিল আপের আগে বা ফর্ম ফিল আপের পরে যে এনসিএল সার্টিফিকেট তোমরা বানিয়েছিলে, অর্থাৎ রিভ্যালিডেশনের আগে যে সার্টিফিকেট এনসিএল, সেই এনসিএলটা তোমরা সাথে নিয়ে যাবে। এবং ওবিসি সার্টিফিকেট নতুন না পুরনো? ওবিসি সার্টিফিকেট পুরনো সার্টিফিকেটটাই তোমরা সাথে নিয়ে যাবে, এবং পুরনো সার্টিফিকেটটাই চাওয়া হবে, কিন্তু নতুন সার্টিফিকেটটা সাথে রাখতে পারো, যদি কোনো সময় চাওয়া হয় সেটা তোমরা দেখিয়ে দেবে। তাহলে তুমি তো সিআইএসএফ জব করো, তো তোমার ওয়াইফ যদি সিআইএসএফে জব করে তাহলে একসাথে পোস্টিং হয়? হ্যাঁ ভাই, একসাথে পোস্টিং হয়। তুমি বিএসএফে জব করো বলছো, এই কোশ্চেনটা আমি একদিন দেখছিলাম তোমার কমেন্টটা, তো আমি ভেবেছিলাম অ্যান্সার দেবো, তো এখানে তোমাকে অ্যান্সার দিচ্ছি। তুমি যদি বিএসএফে জব করে থাকো, তো বিএসএফ কনস্টেবল কনস্টেবল র্যাঙ্কে হও এবং তোমার যদি ওয়াইফ যদি কনস্টেবল র্যাঙ্কে হয়, সেই ক্ষেত্রে তুমি একই তোমাদের যে হেডকোয়ার্টার আছে বা একই ইউনিট যেটা যেখানে আছে সেখানে তুমি পোস্টিং করাতে পারো। এবার পোস্টিং করাতে গেলে কী করতে হয়? পোস্টিং করাতে গেলে তোমাদের লিগেল তোমার যে ডকুমেন্ট, অর্থাৎ তোমার ওয়াইফের লিগেল ডকুমেন্ট মানে হচ্ছে তোমাদের রেজিস্ট্রি ম্যারেজ যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট তোমার প্রথমত সার্ভিস বুকে লাগাতে হবে, দুজনারই, মেয়েটারও লাগাতে হবে এবং তোমারও লাগাতে হবে। সেই সার্ভিস বুকে লাগানোর পর তোমাদের এবার কী করতে হবে, তোমার যে আধিকারিক আছে, অর্থাৎ তোমার যদি ইউনিট কমান্ডার ডিআইজি হয় বা কমান্ডেন্ট হয় বা তোমার অন্য কেউ হয়, সেই কমান্ডেন্টের কাছে তুমি অ্যাপ্লিকেশান করবে, রিটার্ন অ্যাপ্লিকেশান, যে আমি এরকম আমার ফোর্স নাম্বার এত, আমার ওয়াইফের ফোর্স নাম্বার এত, আমার রেজিস্ট্রি ম্যারেজ ডকুমেন্ট, আমার যে সার্ভিস বুক আছে সেই সার্ভিস বুকে লাগানো আছে, এবং আমি চাইছি আমার যে ওয়াইফ এবং আমার একই জায়গাতে পোস্টিং করানোর জন্য। তো এটা একটা অ্যাপ্লিকেশন দিয়ে রাখলে, অ্যাপ্লিকেশান দেওয়ার পর আমি জানি কোনো কাজ হবে না, কিন্তু এরপরে কী হবে, এটা একটা তুমি ইন্টিমেশন দিয়ে রাখলে তোমার ইউনিট কমান্ডারকে, পরবর্তীকালে এর ওপরের যে আধিকারিক আছে, মানে তোমাদের ডিআইজি বা আইজি, অর্থাৎ জোনালের যে হেড হয়, সেই হেডের আইজির কাছে তুমি যদি পেশি যাও, পেশি গিয়ে তোমার যে প্রবলেম আছে সেই প্রবলেম যদি বলো যে আমরা দুজনেই একই বিএসএফে আছি, আমাদের একই জায়গায় পোস্টিং হলে ভালো হয়, কারণ আমার বাবা মার দেখাশোনা বা পরবর্তীকালে আমাদের ছেলেপিলে যে যারা হবে তাদের যাতে ভালোভাবে মানুষ করা মানুষ করতে পারি, পড়াশোনা করাতে পারি, দেখা দেখভাল করতে পারি, তার জন্য আমি একই জায়গাতে পোস্টিং চাইছি। তো দেখবে এই পেশি যাওয়ার পরে ম্যাক্সিমাম জোনারই কিন্তু সলভ হয়ে যায়, নাইনটি পার্সেন্ট নব্বই পার্সেন্ট জোনার সলভ হয়ে যায় একই জায়গায় পোস্টিং পরে, বাকি টেন পার্সেন্ট হয়তো ক্রিটিক্যাল কন্ডিশনে হয়তো নাও হতে পারে একই জায়গাতে পোস্টিং, কিন্তু সিআইএসএফে হান্ড্রেড পার্সেন্ট জায়গাতে পোস্টিং কিন্তু এখানে হয়ে যায়। বাকি বিএসএফের ক্ষেত্রে বললাম, বিএসএফে নব্বই পার্সেন্ট হতে হওয়ার চান্স আছে, টেন পার্সেন্ট না হওয়ার চান্স আছে। এখানে এমডি সামাদ কমেন্ট করছে, দাদা আমার যদি রিভ্যালিডেশন না করি কোনো সমস্যা হবে দাদা ওল্ডটা নিয়ে গেলে? না, রিভ্যালিডেশন না করলে কোনো সমস্যা হবে না, কিন্তু তুমি যদি এসএসসি জিডিতে চাকরি না পাও সেই ক্ষেত্রে তোমার কিন্তু পরবর্তীকালে যখন ভ্যাকেন্সিগুলো ভরবে, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টে যদি রিভ্যালিডেশন সার্টিফিকেট না থাকে সেই ক্ষেত্রে প্রবলেম হবে। তাই আমি বলবো যখন ওবিসি রিভ্যালিডেশন স্টেট গভর্নমেন্ট করাচ্ছে একবার করে নেওয়াটা বেটার হবে। হ্যাঁ, একটা কাট আপ নিয়ে আমি ভিডিও বানিয়ে দেবো, আগে একটা ভিডিও বানিয়েছিলাম, দেখবে সেই যে ফাইনাল কাট আপ আমি বলেছিলাম, একটা কাট আপ ভিডিও বানিয়েছি, সেখানে অনেকজনই বলেছিল যে এত কাট আপ যাবে না, কিন্তু তোমরা এই যে রিটেন এক্সামের পর ফিজিক্যালের যে কাট আপ গেছে এবং মেডিকেলের জন্য যে কাট আপ গেছে কতটা বেড়েছে তোমরা নিজেই দেখতে পাচ্ছ, এবং সেই হিসাবে তোমরা ভেবে নেবে যে ফাইনালে কতটা বাড়তে পারে, বুঝতে পারছো? সেই একটা অনুপাতে তোমরা আন্দাজ করবে যে এতটা বাড়তে পারে। আইটিবিপিতে দাদা হয় কি একসাথে পোস্টিং দাদা বলো? দেখো আইটিবিপির কি হয়, ছোটো ফোর্স তো আইটিবিপির ম্যাক্সিমাম জায়গাতে হয় না। কেন বলো তো? আইটিবিপি বেশিরভাগ জায়গাতে মানে হাই অল্টিটিউডে ডিউটি থাকে, আর মেয়েদের থাকে হেডকোয়ার্টারে, বেশিরভাগ ছেলেদের হাই অল্টিটিউডে থাকে, সেই ক্ষেত্রে আইটিবিপিরও হয় না। কিন্তু এসএসবি, সিআইএসএফ বা সিআরপিএফ, বিএসএফ এগুলোর কিন্তু হয়, ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট সিআইএসএফের হয়, এসএসবির হয়, বাকি বিএসএফ এবং এসএসবির নাইনটি পার্সেন্ট করে চান্স আছে, এটা আমি বললাম। তো শোভন মণ্ডল আমার ওবিসি জেনারেল লিস্টে একশো ছয় নম্বর আছে, কোনো একটা ফোর্স পাওয়া যাবে, হ্যাঁ ফোর্স তুমি পাবে, একশো ছয় নম্বর যেহেতু আছে তুমি পাবে।
হ্যাঁ, সৌরভ দেবনাথ কমেন্ট করছে, দাদা রিভ্যালিডেশন করলে সার্টিফিকেট ইস্যু ডেট চেঞ্জ হয়ে যাচ্ছে, তাহলে ক্রুশাল ডেট নিয়ে কিছু প্রবলেম হবে না? পুরোনো সার্টিফিকেটটাই তুমি মেডিকেলের সময় নিয়ে যাবে, সেই জন্যই তো বলছি ক্রুশাল ডেট যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ তোমার সার্টিফিকেটের ডেট যেহেতু চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জন্য তুমি পুরোনো সার্টিফিকেটটা নিয়ে যাবে। এবার তুমি পুরোনো সার্টিফিকেটটা ডিভির সময় দেখাবে, যদি সেখানে নতুন সার্টিফিকেট চায়, চাইবে না, কিন্তু পুরোনো সার্টিফিকেটটাই চাইবে, পুরোনো সার্টিফিকেটটাই নিয়ে যাবে। তোমরা যদি চাও যে একটা কাট আপ ভিডিও নতুন করে বানিয়ে দেবো, বানিয়ে দেবো, দেখবো, চেষ্টা করবো বানিয়ে দেওয়ার। কিন্তু আমি মেনলি আজকের যে ভিডিওটা ওবিসি নিয়ে বেশিরভাগ জনেরই ডাউট ছিল, সেই কারণে আমি ওবিসি নিয়ে সার্টিফিকেট ওবিসি নিয়ে এই ভিডিওটা বানালাম। অনেকদিন পর তোমার সঙ্গে ভিডিও বানালাম, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো। আর মেনলি যে দেখো, যেটা আমি সবার উদ্দেশ্যে বলবো, যারা যারা শর্টলিস্টেড হয়েছো, চাকরি পাও চাই না পাও, মেডিকেলের আগে তোমরা বাইক চালাবে না, ফুটবল খেলবে না বা অন্যান্য খেলাধুলো করবে না, রাস্তাঘাটে একটু ভালো করে চলাফেরা চলাফেরা সাবধানে চলাফেরা করবে। কারণ এই সময় তোমার যদি কোনো কিছু হাত পা ভেঙে যায় বা শরীরে কোনো ইনজুরি হয়, সেই ক্ষেত্রে মেডিকেলের সময় কিন্তু সমস্যা হবে ভাই। তাই এখন একটু সাবধানে সবাই থেকো, কারণ তোমাদের অনেকজনেরই হয়তো এখানে সবার চাকরি হয়তো হবে না, কিন্তু বেশিরভাগ জনেরই চাকরি এখানে হবে, সেই কারণে সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করো। আর যা কারো যদি মেডিকেল সম্বন্ধিত কোনো কোয়ারি থাকে, মেডিকেল কোর্স সম্বন্ধে কোনো যদি সমস্যা থাকে, তাহলে তোমরা অবশ্যই সেই মেডিকেল সম্বন্ধিত সমস্যাগুলো কমেন্ট করো। আমি সেই এক একটা টপিক টপিকের ওপরে, অর্থাৎ সেই কমেন্টগুলোর ওপরে যেগুলো আমার সঠিক তথ্য জানা আছে, সেই সঠিক তথ্যের উপরে আমি ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? কারো যদি মেডিকেল সম্বন্ধিত কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে দিও। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আর সেরকম কিছু বলার নেই। একজনও কমেন্ট করছে ছ নাম্বার বেশি আছে ওবিসি জেনারেল ডিস্ট্রিক্ট, ছ নাম্বার বেশি আছে, একটু চাপ আছে জেনারেল ডিস্ট্রিক্ট তো ভাই একটু চাপ আছে, তবে চেষ্টা করো, দেখো কি হয়। পরবর্তীকালে এই কাট আপ সম্বন্ধে একটা ভিডিও দেখবো, চেষ্টা করে বানিয়ে দেবো। কিন্তু মেনলি যেটা বললাম যে কারোর যদি মেডিকেল সম্বন্ধিত কোনো কোয়ারি থাকে, অর্থাৎ মেডিকেলে কোনো যদি সমস্যা থাকে, মনে হচ্ছে যে আমার এটা সমস্যা হতে পারে, তাহলে অবশ্যই কমেন্ট করো। মেডিকেল সম্বন্ধে যতটা গাইড করা যায়, কারণ যেগুলো দেখো চেঞ্জ করা যেতে পারে, অর্থাৎ মেডিকেল আগে যেগুলো ট্রিটমেন্ট করা যেতে পারে সেগুলো যদি ট্রিটমেন্ট করে যাও, সেই ক্ষেত্রে তোমার মেডিকেলের সময় ডাইরেক্ট ফিট হওয়ার চান্সটাই বেশি থাকবে। সেই জন্য তোমরা কমেন্ট করে দিও মেডিকেল নিয়ে, মেডিকেল সম্বন্ধিত সমস্যা নিয়ে। তো যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে।